প্রথমত আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সাধুবাদ জানাই এবং কংগ্রেচুলেশনস। বাংলাদেশে আমরাও চাই আরও বেশ কিছু শক্তিশালী রাজনৈতিক দলের আবির্ভাব ঘটুক, কারণ স্বাধীনতার পরবর্তী ৫৩ বছর বাংলাদেশকে মানে এই মেয়াদ টু ওই মেয়াদ, তারপর জোট বেঁধে বিভিন্নভাবে এই দেশটাকে শাসন করেছে। হাতে গোনা প্রধান দল হিসেবে আমরা চারটা দলকে দেখতে পাচ্ছি। প্রধান চারটা দল যারা জোট বাঁধেন, যেমন আওয়ামী লীগের সাথে হচ্ছে জাতীয় পার্টি, আবার বিএনপির সাথে জামাত ইসলাম। তবে সেগুলোর মধ্যে কিন্তু ভাঙন ধরে গেছে। এর বাহিরে ছোটখাটো কিছু দল যাদেরকে আমরা বলি ধরেন পরজীবী দল। পরজীবী দল এই কারণে বললাম যে একটা বড় গাছকে আঁকড়ে ধরে তারা কিন্তু সবাই আপনার এই মুহূর্তে রাজনীতির মাঠে জীবিত আছে। তো পরজীবী দলদের তকমা থেকে এবার বের হয়ে এসে মূল দল হিসেবে কিন্তু জামাত তারা তাদের অবস্থান প্রকাশ করছে, ভিপি নূর তারাও তাদের অবস্থান প্রকাশ করছে। তবে এই সকল দলের বাহিরে নতুন আরও একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যেটা কেউ কেউ বলছে যে এটা কিংস পার্টি, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, এই পার্টিটারই বাংলাদেশের মানুষ চায়। জুলাই আগস্ট অভ্যুত্থানের আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক একজন রাষ্ট্রদূত ড্যান মাজিনা তিনি বলছিলেন যে এই অভ্যুত্থানের পর একটা রাজনৈতিক দলের বা তৃতীয় শক্তির আবির্ভাব ঘটবে। আমেরিকানরা সব আগে জানে, তারা স্বপ্নে দেখে অথবা অঙ্ক করে অথবা স্যাটেলাইট থেকে আড়ি পাইতা হয়তো অনেক কিছু শোনে। আগামী জানুয়ারি কিংবা ফেব্রুয়ারির শুরুতেই রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশের লক্ষ্য নিয়ে এগুচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। তখন কিন্তু হিসাবটা আবার আলাদা হবে, এটা মাথায় রাখেন। যখন আপনি একটা নিউট্রাল অবস্থানে আছেন, সবার সাপোর্টিং পাচ্ছেন, বাট যখন আপনি রাজনীতির মাঠে যাবেন, আপনি একজন পলিটিশিয়ান, একজন পলিটিক্যাল দল, আরেকটা দল আপনার সাথে মারামারি হবে, সংঘর্ষ হবে। আইনশৃঙ্খলা বাহিনীকে নিউট্রাল ভূমিকা পালন করতে গেলে আপনাকেও সাপোর্ট করবে না, তাকেও সাপোর্ট করবে না। সো এই লড়াইয়ের মাঠে এই বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা বিএনপির মতন দলকে বা ধরেন জামাতের মতন দলকে, আর আওয়ামী লীগ তো আছেই মাঠে, জাতীয় পার্টি এমনি যে ঐলান টৈলান ঘোষণা দিচ্ছে, কতটুকু মাঠে টিকে থাকতে পারবে প্রশাসনের সহযোগিতা ছাড়া, এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। যেমন বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। এখন এই কমিটিটা অলরেডি যেখানেই সভা সমাবেশ করে সেখানে এদেরকে মারে, কখনো ছিনতাইকারীরা মারে, কখনো ছাত্রলীগ যুবলীগ মারে, কখনো বিএনপির তারা তাদেরকে মারে। তারা কিন্তু মোটামুটি মাইর খাওয়া দলের মধ্যে একটা তকমায় যাচ্ছে। এটা নিয়ে আন্দোলনও হচ্ছে, কিন্তু ফায়দা হচ্ছে না কিছুই। তবে এই সকল প্রতিকূলতাকে মাথায় রেখে শিক্ষার্থীরা ভাবছে যে না, এই যে নতুন বাংলাদেশ বা স্বাধীনতা ভার্সন 2.0, সেখান থেকে একটা নতুন শুরুয়াত আমাদের হাত দিয়ে করতে হবে। আর যেহেতু একটা নির্বাচনের টাইম শিডিউল ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা করেই দিয়েছেন যে ২০২৫-এর ডিসেম্বর টু জানুয়ারি 2026 অথবা জুন 2026-এর মধ্যে বাংলাদেশের পরবর্তী নির্বাচন হবে, হাতে আর সময় নেই। অলরেডি তারা বিভিন্ন জনপ্রিয় ক্যারেক্টারকে তাদের রাজনৈতিক দলের মধ্যে আনারও চেষ্টা করছে। সংগঠনটি বলছে, আপনার এরই মধ্যে নাগরিক কমিটির ব্যানারে আত্মপ্রকাশ করেছে তারা। আর জেলা উপজেলায় কমিটি গঠনের লক্ষ্যে সাংগঠনিক কার্যক্রমও চালিয়ে যাচ্ছে। এবছর বিজয় দিবসে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করার কথা ছিল, বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। আর ইতিমধ্যে দলটি 100টির কাছাকাছি উপজেলা কমিটি দিছে। সেইখানে আবার এক কমিটি আরেক কমিটির পিটাচ্ছে, মারছে, এই পদ পদবি নিয়ে এক কমিটিকে আরেক কমিটি অবাঞ্ছিত ঘোষণা করছে, এগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া 50টি খসড়া কমিটি প্রস্তুত করা হয়েছে। সংগঠনটির লক্ষ্য ছিল 400+ উপজেলাতে কমিটি দেওয়ার পর রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে। এইসব কমিটি নিজ নিজ জেলা কমিটি নির্ধারণ করবে। এছাড়া এবি পার্টি, গণসংহতি আন্দোলন সহ বেশ কয়েকটি দলের সাথে নাগরিক কমিটির আলোচনা হয়েছে। এই প্রত্যেকটা দলই আসলে মাঠে ময়দানে তাদের কর্মী নাই, শুধু যখন একটা প্রোগ্রাম হয় সেখানে 20-50 জন 100 জনের বাইরে তারা এখানে আনতে পারেনি। তবে জোটের বিষয়ে এখানে কথা হয়নি। যিনি মুখপাত্র আছেন সামান্তা শারমিন, তার বক্তব্য 400 উপজেলা কমিটি দেওয়ার লক্ষ্য নিয়েছি, 100টি হয়ে গেছে, আর এই মাসের মধ্যেই বাকিগুলো দিয়ে দিবে। আর রাজনৈতিক দল হিসাবেই আত্মপ্রকাশের বিষয়ে তারা সামনে এগোচ্ছে। জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির শুরুর দিকে আত্মপ্রকাশ তারা করবে। আর নির্বাচন কমিশনের রেজিস্ট্রেশনের বিষয়ে তারা কাজ শুরু করেনি, দল গঠনের দিকে মনোযোগ, তারপর কাজ করবে। আর গতকালকে তারা এই তথ্য জানিয়েছেন। এখন আমরা অবশ্য welcome করি, আমরা চাই এখানে মাঠে ময়দানে শক্তিশালী আরও কিছু রাজনৈতিক দলের আবির্ভাব ঘটুক, যেখানে মানুষের কথা বলা হবে, যেখানে জনগণের কথা বলা হবে। এখন বাকিরা কি বলে না? বলে। জনগণ বেঁচে সবাই খায়, ক্ষমতায় যাওয়ার পর সেই জনগণের ঘাড়ের মধ্যেই চাপ দিয়া ধইরা চুষা চুষা আমাদের ধরেন কিডনি, রক্ত, তারপর যা আছে চুষা খাওয়ার মতন আর কি, সব কিছুই তারা খেয়ে ফেলে, রাষ্ট্রটারে চুষা ফেলে। তারপরে একটা ভঙ্গুর রাষ্ট্রে আমাদের অবস্থানটা কিন্তু তারা প্রমাণ করেছে। বাট আমরা চাই এগুলোর মধ্যে থেকে বের হোক, বের হয়ে বাংলাদেশ আগামীর পথে প্রকৃত রাজনীতিবিদ তারা তৈরি হোক, এর পাশাপাশি দেশটা উন্নত হোক। চুরি, চোট্টামি, গুন্ডামি, দখলবাজি, চান্দাবাজি, তারপরে যে নানান কিছু, পুলিশকে কন্ট্রোলিং, এই বিষয়গুলো থেকে আমরা আসলে বের হয়ে আসতে চাচ্ছি। দেখা যাক কি করতে পারে, কি করতে পারে এই নতুন দলটি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।